এইবার তো আমি ভাবতেই পারিনি জাপানে বসন্তে সাকুরা সুন্দরী দেখা আমি পাবো। দিনটা ছিল 7ই এপ্রিল, ওই আমার সোনা জন্মানোর কয়েক ঘন্টা আগে আমরা দুজন মিলে বেরিয়ে পড়েছিলাম একটু আমাদের বাড়ির সামনেরই একটা পার্কে সাকুরা দেখার জন্য। তো গিয়ে দেখলাম ওই জায়গাটাতে খুব সুন্দরভাবে সাকুরা ফুল ফুটে একাকার হয়ে রয়েছে। আমরা প্রতি বছর সাকুরা দেখতে এই জায়গাটাতেই আসি। নদীর পাড়ে বড় একটা জায়গা, একটা পার্কের মতো করা, আর সেইখানে সারি সারি অসংখ্য সাদা সাকুরার গাছ। কি যে অপরূপ সৌন্দর্য বলার বাইরে। আমার নিজের পার্সোনালি মনে হয় জাপানে সাকুরার আসল সৌন্দর্য কিন্তু গ্রাম সাইডগুলোতেই দেখা যায়, খুব সুন্দর লাগে। হয়তো কোনো পাহাড়ের ঢালে, নয়তো কোনো নদীর ধারে এমন সুন্দর সুন্দর সাকুরা গাছের বাগান থাকে, পার্ক করা থাকে, মানুষজন এখানে খুব আসে, পিকনিক করে। তবে আমরা এসেছিলাম সোমবার দিন, আর সেদিন ছিল মারাত্মক হাওয়া, তাই লোকজন তেমন একটা ছিল না। আর এসেছিলামও আমরা বিকেলের দিকে। তো বাড়ি যেতে না যেতেই সন্ধ্যার মধ্যে আমার ওয়াটার ব্রেক করে লেবার পেন শুরু হয়ে যায়, তারপরে ছুটতে হয় হসপিটালে।